Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course, shine.
ঢাকায় আসছেন হানিয়া আমির। পাকিস্তানের ঘণ্টি পেরিয়ে বাংলাদেশি দর্শকের মধ্যেও আলাদা পরিচিতি রয়েছে হানিয়ার। ঢাকায় তার কয়েকদিন থাকার কথা রয়েছে। দুই হাজার ষোলো সালে জনান চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে হানিয়ার। এক দশকের কেরিয়ারে মেরে হামসাফার, ফেলি টেল, দিলরুবা, আনা কাফি ম্যা কাফি তুম এর মতো ধারাবাহিকে অভিনয় করে খ্যাতি পেয়েছেন তিনি। সর্দারজি থ্রি সিনেমা দিয়ে বলিউডে অভিষেক ঘটে হানিয়ার। ছবিটি পাকিস্তানের সাফল্য পেয়েছে। রোমান্টিক থেকে কমেডি, গ্ল্যামারাস থেকে চরিত্রাভিনয় সব ধরনের চরিত্রে প্রশংসা কুড়িয়েছেন তিনি। সংবাদ বিজ্ঞপ্তিতে সানসিল্ক বাংলাদেশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে পাকিস্তান সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেছেন হানিয়া আমির। সেই সূত্রে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বাংলাদেশে আসছেন তিনি। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে সানসিল্ক বাংলাদেশ জানিয়েছে, তাদের আমন্ত্রণে প্রথমবারের মতো ঢাকায় আসবেন এই তারকা। কবে আসবেন তা শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। সো ভিউয়ার্স, হানিয়া আমির বাংলাদেশে আসতে চলেছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।